সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র মামলার রায়কে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে এমনিতেই বাংলাদেশ বেশ উত্তাল। মামলার যখন রায় পড়া হচ্ছিল এবং যখন রায় ঘোষণা করা হয়, এরপর আমরা দেখতে পেলাম কিছু মানুষ বুলডোজার নিয়ে ৩২ নম্বরের দিকে যাচ্ছিল এবং পুলিশ সেটা থামিয়ে দেয়। এরপর পুলিশের সঙ্গে যারা বুলডোজার নিয়ে যাচ্ছিলেন তাদের সঙ্গে সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষ শুরু হওয়ার পর পুরো Dhanmondi ৩২ নম্বর এলাকা, রাসেল স্কয়ার, তারপরে হচ্ছে এই যে মিরপুর রোড, পান্থপথের ওই দিকটা একেবারে রণক্ষেত্র হয়ে যায় এবং হচ্ছে পুলিশের সঙ্গে যারা বুলডোজার নিয়ে আসছিলেন তাদের সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয়। এখন কথা হইল, এই বুলডোজারটা হঠাৎ করে আসলো কেন? আর ৩২ নম্বরে কি এমন জিনিস আছে যেটা আসলে বুলডোজার এনে ভাঙতে হবে? আমি প্রতিদিনই ৩২ নম্বরের পাশ দিয়ে অফিসে যাই, আমার অফিসটা ওই এলাকায়, এবং হচ্ছে আমি এটার পাশ দিয়ে যে আমি প্রতিদিনই দেখি, এখানে আসলে ভাঙার মতো আর তেমন কিছু নেই। একটা ধ্বংসস্তূপ পড়ে আছে এবং হচ্ছে কয়েকটি ভাঙা দেয়াল জাস্ট দাঁড়িয়ে আছে, কিছু গাছপালা আছে, এগুলোই। সেখানে আসলে আর ভাঙার মতো তেমন কিছুই নেই যেটা হচ্ছে আপনি আয়োজন করে বুলডোজার নিয়ে সেখানে যাবেন। কিন্তু আমরা দেখতে পেলাম বুলডোজার যাচ্ছে, একটি নয় দুটি। কি করা হতো সেখানকার মাটি খুঁড়ে সেটাও হচ্ছে ধানমন্ডি লেকের সঙ্গে যুক্ত করে দেওয়া হতো, মানে সেটাকেও খাল বানিয়ে দেওয়া হতো, লেক বানিয়ে দেওয়া হতো, এরকম কিছু চেষ্টা ছিল আমি জানি না। আবার পুলিশেরও কি চেষ্টা ছিল যে হচ্ছে ওই ভাঙা জায়গা আর ভাঙবে কি, সেখানে বাধা দিতে হবে কেন? যখন বাধা দেওয়ার দরকার ছিল তখন কেন পুলিশ বাধা দেয়নি? এখন কথা হইলো, এই বুলডোজার পাঠাচ্ছে কে, এই বুলডোজারের ইন্তজাম করতেছে কে, এই বুলডোজারের জন্য লোক জমায়েত করতেছে কে, এই বুলডোজারের মানে এই যে ঘটনাগুলো ঘটানোর পেছনে কারিগর হিসেবে কাজ করছে কে? আপনাদের নিশ্চয়ই মনে আছে যখন শেখ মুজিবের ওই ৩২ নম্বরের বাড়ি যখন ভাঙচুরের জন্য যখন এর আগের বার যখন ভাঙচুর করা হয়, তখন যখন বুলডোজার আসে, একেবারে অনলাইন অ্যাক্টিভিস্ট Pinaki bhattacharya তিনি স্পষ্টত স্বীকার করেছেন, তিনি অনেকবার অহংকার করে বলেছেন তিনি এই কাজটি করিয়েছেন, এবারও এই কাজটি তিনি করিয়েছেন। এখন এই কাজটি করার পেছনে আসলে প্রয়াসটা কি? পুলিশকে কেন একই সঙ্গে তার বন্ধু এবং তার শত্রুকে মোকাবেলা করতে হচ্ছে? তার বন্ধুর সঙ্গেও তাকে লড়াই করতে হচ্ছে, তার শত্রুর সঙ্গেও তাকে লড়াই করতে হচ্ছে। আপনি যদি দেখেন বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের এখন যে রাজনৈতিক যে পরিস্থিতি দাঁড়িয়েছে, আওয়ামী লীগ এখন পুলিশের শত্রু। আওয়ামী লীগের পার্সপেক্টিভ থেকেও বর্তমান পুলিশকে আওয়ামী লীগ শত্রু মনে করে, কেননা তাদেরকে ধরপাকড় করছে, তাদেরকে কারাগারে নিয়ে যাচ্ছে এবং যেখানেই পাচ্ছে মারধর করছে, কোথাও কোথাও গুলিও চালাচ্ছে। এজন্য আওয়ামী লীগের এখন শত্রু হচ্ছে পুলিশ। আমরা দেখতে পেলাম Pinaki bhattacharya বা তার ডাকে যারা আসেন, অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানের যে লোকজন বা পক্ষের লোকজন, তাদের সঙ্গে এখন আমরা পুলিশের সংঘর্ষ দেখলাম, ম্যাসিভ আকারের সংঘর্ষ পুরা ঢাকা শহরের গুরুত্বপূর্ণ একটা জায়গায়। যারা আবার আয়োজন করে 32 নম্বর ভাঙতে গেলেন, তাদেরকে পুলিশ ভাঙতে না দেওয়ার কারণে এই সংঘর্ষটা ঘটলো। অর্থাৎ এই যে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের লোক হিসেবে যারা 32 নম্বর ভাঙতে গেলেন, যেটাকে আবার আগের বার পুলিশ ভাঙতে দিয়েছিল, কোনো কিছুই করেনি, কিন্তু এবার দেয়নি, এবার রুখে দিয়ে তারা হচ্ছে তাদের সঙ্গে লড়াই করেছে। সেই বন্ধুর সঙ্গে এখন লড়তে হচ্ছে পুলিশকে। কেননা জুলাই গণ অভ্যুত্থানের লোকেরা পুলিশের এখনো শত্রু হয়নি, এখনো পুলিশের বিপক্ষে দাঁড়ায়নি, পুলিশও তাদের বিপক্ষে যায়নি, কিন্তু সেই বন্ধুর সঙ্গে পুলিশকে এখন লড়াই করতে হচ্ছে। আমি এখানেই একটা খুব একটা আশঙ্কা করছি এবং হচ্ছে এখানেই আমি একটা বড়সড় রহস্যের গন্ধ পাচ্ছি, যেটা আসলে বাংলাদেশকে একটা চরম অবস্থার দিকে নিয়ে যাওয়ার প্রয়াস আমি দেখতে পাচ্ছি। যে পুলিশকে তার শত্রুর সঙ্গে তো লড়াই করতেই হচ্ছে, পুলিশকে তার বন্ধুর সঙ্গেও লড়াই করতে হচ্ছে এবং যুদ্ধ করতে হচ্ছে, এবং পুলিশকে বারবার মাইকে বলতে হচ্ছে আপনারা থামুন, আপনারা এটা করবেন না, না হলে কিন্তু আমরা গুলি চালাবো। নানান কিছু করে টোরেও তাদেরকে ঠেকাতে না পেরে সরাসরি সম্মুখে যুদ্ধ করতে হলো। কেউ ইট পাটকেল মারলো, কেউ গুলি চালালো, কেউ সাউন্ড গ্রেনেড মারলো, এরকম করে এই সংঘর্ষটা আমরা দেখতে পেলাম। এখানেই আমি যে রহস্যের গন্ধ পাচ্ছি, যে আশঙ্কাটা আমার মধ্যে তৈরি হচ্ছে, সেটা হলো গৃহযুদ্ধ। দেখেন, আওয়ামী লীগের নেত্রীর দণ্ড হইল, দণ্ড বলতে হচ্ছে একটি মামলার রায় হলো, তাদের নেত্রী Sheikh Hasina, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি হয়ে গেলেন এখন এক মামলায়। তার বিরুদ্ধে আরও অনেক মামলা আছে, সেগুলোর রায়ও একে একে আসবে, ধীরে সুস্থে আসবে। এখন তারা কি তাদের নেত্রীর বিরুদ্ধে এই মামলার রায়গুলো মানবে? ইতিমধ্যেই তারা প্রত্যাখ্যান করেছে এবং এই মামলার প্রতিবাদে সোমবার এই রায় দেওয়া হয়েছে, মঙ্গলবার তারা আবারও শাটডাউন কর্মসূচি পালনের ডাক দিয়েছে। তাদের যুগ্ম সাধারণ সম্পাদক সম্ভবত নাকি উপদেষ্টা পরিষদের, মনেও নেই, উপদেষ্টা পরিষদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য সম্ভবত জাহাঙ্গীর কবির নানক, তিনি এসে দেখলাম যে হচ্ছে অনলাইনে বলছেন আগামীকাল আবারও শাটডাউন পালন করা হবে, সারা দেশের মানুষ এটা পালন করবে, নানান কিছু কিছু বলছেন, সহিংসতার কথা বলছেন সজীব ওয়াজেদ জয়। সো আওয়ামী লীগের দিক থেকে এটা আসলে ছাড় দেবে না তারা। তারা যতদিন থাকবে তারা হচ্ছে গুপ্তভাবে হোক, সুপ্তভাবে হোক, তারা যেভাবেই পারবে তারা এর প্রতিবাদ জানাবে এবং এই বিষয়ে তারা সহিংস হয়ে উঠবে এবং পুলিশকে এটা মোকাবেলা করার জন্য কাজ করতে হবে, এটা একেবারে স্পষ্ট।
অর্থাৎ পুলিশ তাদের শক্তি হারাবে এবং পুলিশকে একটা একেবারে সার্টেইন একটা ফোকাস রাখতে হবে আওয়ামী লীগের উপরে। মানে পুলিশের যে শক্তি, সেই শক্তির একেবারে কম না, একটা ভালো অংশ ব্যয় করতে হবে আওয়ামী লীগের উপর, আওয়ামী লীগ যে এইসব কর্মকাণ্ডগুলো করবে সেগুলো ঠেকানোর উপর এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরপাকড় করার জন্য পুলিশের একটা সার্টেন পাওয়ার ব্যয় করতে হবে। তার উপর সামনে ইলেকশন তো অবশ্যই রয়েছে। এখন পুলিশকে তার বন্ধুকে মোকাবেলার জন্য শক্তি ব্যয় করতে হচ্ছে, যেমনটা আমরা দেখতে পেলাম। কম পুলিশ ছিল না, কয়েক হাজার পুলিশ ছিল এবং কয়েক হাজার আন্দোলনকারী ছিল যারা পুলিশের সঙ্গে সংঘর্ষ করছে। আপনার যদি দেখেন নিউ মার্কেটের দিক থেকে বা নিউ মার্কেটের যে দিকটা, সেদিকে পুলিশ একবার তাদেরকে ঠেলে দিচ্ছে। তাদেরকে ঠেলে দিয়ে যখন হচ্ছে পান্থপথের দিকের আন্দোলনকারীদেরকে যখন ঠেলতে যায় তখন তারা চলে আসে। আবার পান্থপথের এই যখন নিউ মার্কেটের গুলো ঠেলতে যায় তখন হচ্ছে পান্থপথের গুলো আবার চলে আসে। আবার যখন যাদেরকে হচ্ছে ওই যে রাফা প্লাজার দিকে ঠেলতে যায় তখন আবার এই দুই দিকের গুলো চলে আসে। এই হইল সেখানকার পরিস্থিতি। অর্থাৎ পুলিশকে তার বন্ধু মোকাবেলা করতে হচ্ছে, তার বন্ধুর সঙ্গে যুদ্ধ করতে হচ্ছে এবং পাশাপাশি পুলিশকে তার শত্রুকেও মোকাবেলা করতে হচ্ছে। সেই জায়গায় পুলিশ যখন একসঙ্গে তার বন্ধু এবং শত্রুর সঙ্গে যুদ্ধ করবে এবং শত্রুর সঙ্গে মাঠে লড়াই করবে, তার শত্রু এবং বন্ধু দুই পক্ষের সঙ্গেই যখন তাকে মুখোমুখি হইতে হবে, তখনই আমি দেখতে পাচ্ছি পুলিশ ব্যাপক শক্তি হারাবে। সেই শক্তি হারানোর পর যখন সেনাবাহিনী মাঠ থেকে চলে যাবে, চরম আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হবে এবং এই জায়গা থেকে যে কেউ ফায়দা নিতে পারে এবং সেখান থেকে একটা গৃহযুদ্ধ হয়তোবা সেই আশঙ্কাটা অনেকেই করছেন। কেননা আওয়ামী লীগ আওয়ামী লীগের জায়গা থেকে ছাড় দেবে না, তারা ছাড় দেওয়ার পাবলিকও না, তারা ইতিমধ্যেই সেটা বুঝিয়ে দিয়েছে। তারা সহিংসতা এবং মানুষ কি চাচ্ছে সেটাকে তোয়াক্কা করছে না, তারপরে মানুষ কি তাদের এই কার্যক্রমগুলো পছন্দ করছে কিনা সেসবে তোয়াক্কা করছে না। তারা কোনো কিছুই যেন তারা তাদের নেত্রীকে রক্ষা করার জন্য, তারা রাজনীতিতে ফেরার জন্য এতই মরিয়া হয়ে উঠেছে, তারা যে কোনো কিছু করতেই যেন প্রস্তুত হয়ে আছে। অর্থাৎ আওয়ামী লীগ আওয়ামী লীগের জায়গা থেকে তারা তাদের সর্বোচ্চটা করে যাবে এবং যেটার জন্য পুলিশকে খুবই বেগ পেতে হবে। এমনও হইতে পারে পুলিশের আওয়ামী লীগের যে হচ্ছে এই চোরাগোপ্তা হামলা, ইতিমধ্যে আমরা দেখেছি পুলিশ শত চেষ্টা করেও বাসে আগুন নিয়ন্ত্রণ করতে পারেনি, পুলিশ শত চেষ্টা করেও হচ্ছে ককটেল বিস্ফোরণ নিয়ন্ত্রণ করতে পারেনি, পুলিশ গুলির নির্দেশ দিয়েও হচ্ছে এই পরিমাণ সহিংসতা থামাইতে পারেনি। অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ঘটনাগুলো থেকে তারা দূরে যাবে না এবং তারা এই ঘটনাগুলো ঘটাতেই থাকবে, হয়তো তারা আরও সহিংস হয়ে উঠবে। কেননা আমরা আওয়ামী লীগের লগি বৈঠার আন্দোলনের রেকর্ড কিন্তু জানি এবং এর আগেও বিরোধী দলের থেকে আওয়ামী লীগ কী পরিমাণ আন্দোলন তৈরি করতে পেরেছিল আমরা সেটা কিন্তু জানি। বাংলাদেশের রাজনীতির ইতিহাস সেটা সাক্ষী হয়ে আছে। সেই জায়গা থেকে এত বড় একটা দানব প্রতিপক্ষের সঙ্গে পুলিশ যখন লড়াই করবে, এমনিতেই একটা গৃহযুদ্ধের সংখ্যা, বড়সড় সংখ্যা থেকে যায়। সেই জায়গায় যখন এই Pinaki ভট্টাচার্যরা কিছু মানুষকে নামিয়ে দেয়, নতুন করে হচ্ছে বুলডোজার নিয়ে একটা সার্টেন এলাকার দিকে যেতে বলে, আবার পুলিশ সেই ভাঙা ঘরটা রক্ষার জন্য আবার নতুন করে উদ্গ্রীব হয়ে যায় এবং নতুন করে প্রেম ভালোবাসা দেখিয়ে সেটা রক্ষা করতে গিয়ে পুলিশ ওই তার বন্ধুদের মুখোমুখি হয়ে যায় এবং তাদের সঙ্গে লড়াই করে। তখন স্পষ্টত এখানে গৃহযুদ্ধের যে শঙ্কা, সেই শঙ্কাটা আরো আরো ঘনীভূত হয়, আরো মানুষের মধ্যে সেই শঙ্কাটা আরো বেশি জাগ্রত হয়। এবং আমি দেখতে পাচ্ছি যদি এভাবে চলতে থাকে, আওয়ামী লীগের যে সহিংসতা আর যে প্রবণতা এবং তাদের নেতাকর্মীরা যে কর্মকাণ্ডগুলো করার চেষ্টা করছেন সেগুলো যদি তারা জারি রাখেন, Pinaki ভট্টাচার্যরা যদি এভাবেই হচ্ছে অমুকের বাড়ি ভাঙানোর জন্য, অমুকের ঘর ভাঙানোর জন্য, অমুকের বিরুদ্ধে মব করার জন্য যদি মানুষ নামাতে থাকেন, তাহলে পুলিশকে কিন্তু আওয়ামী লীগ মোকাবেলা করতে গিয়ে এবং এদেরকে মোকাবেলা করতে গিয়ে পুলিশের শক্তি ক্ষয় করতে হবে এবং এই শক্তি ক্ষয়ের মধ্য দিয়ে এবং ক্রমাগত লড়াই করার কারণে, ক্রমাগত মাঠে দুইটা পক্ষের বিরুদ্ধে পুলিশ সবসময় মুখোমুখি থাকার কারণে তা স্পষ্টত গৃহযুদ্ধের আশঙ্কা করা যাচ্ছে। এবং এটার জন্য দায়ী থাকবেন অবশ্যই আওয়ামী লীগ, এটার জন্য দায়ী থাকবে অবশ্যই যারা এদেরকে মাঠে নামিয়ে 32 নম্বরের দিকে বুলডোজার পাঠাচ্ছে, 32 নম্বরের দিকে হচ্ছে শত শত মানুষকে, হাজার হাজার মানুষকে পাঠাচ্ছে, বিভিন্ন এমপিদের বাড়িতে ভাঙার হুমকি দিচ্ছে। এই ঘটনাগুলোই গৃহযুদ্ধের জন্য দায়ী থাকবে এবং যেই লোকগুলো এই মাঠে নামার জন্য কাজ করছে তারাই এর জন্য দায়ী থাকবে। এবং সর্বোপরি আমি যেটা বলতে চাই যে আওয়ামী লীগ তো মাঠ ছাড়বে না কিংবা তারা এই হামলাগুলো করবে, অ্যাটলিস্ট নির্বাচনের কয়েক মাস পর পর্যন্ত তারা শান্ত হবে না। পাশাপাশি আরেক গ্যাঞ্জাম যদি হচ্ছে এই বুলডোজার পাঠিয়ে যদি বাঁধানো যায়, হয়তো বা এই ক্যাওসের মধ্যে নির্বাচনটা করানো যাবে না, হয়তো নির্বাচন আরও কয়েক বছর পিছিয়ে যাবে, হয়তো কোনোভাবেই নির্বাচনের পরিস্থিতি যেন না থাকে সেটা করার জন্য এই ঘটনাগুলো করা হচ্ছে কিনা সেটাও কিন্তু একটা প্রশ্ন থাকছে। তবে সব কিছু মিলিয়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, বাংলাদেশের এই যে সব মিলিয়ে যে কাঠামো, সেগুলো ভেঙে দেওয়ার একটা প্রয়াস চলছে। স্পষ্টত একটা গৃহযুদ্ধের একটা শঙ্কা এখানে জাগ্রত হচ্ছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।